আজ থেকে ঠিক ৮০ বছর আগে ১৯৪৫ সালের ৬ আগস্ট মানব সভ্যতা এক চিরন্তন কালো পাতায় প্রবেশ করেছিল। যুক্তরাষ্ট্রের একটি B-29 বোমারু বিমান লিটল বয় নামের পারমাণবিক বোমাটি নিক্ষেপ করেছিল জাপানের হিরোশিমায়। মাত্র ৩ দিনের ব্যবধানে দ্বিতীয় বোমা পড়েছিল নাগাসাকিতে। দুই শহরের ১,১০,০০০-এর বেশি মানুষ সেদিন মুহূর্তেই পুড়ে মারা গিয়েছিল। আর পরবর্তী বছরগুলোতে অনেকে প্রাণ হারিয়েছিল বিকিরণ ও অসহ্য যন্ত্রণায়। সেই ভয়াল সকালে যারা জীবিত ছিলেন তাদের অনেকেই আর নেই। কয়েকজন শেষ জীবিত বোমা আক্রান্ত মানুষ আজও যখন হিরোশিমা শান্তিস্তম্ভে ফুল হাতে দাঁড়ান, তখন পৃথিবী আবারও কোনো নতুন পারমাণবিক ধ্বংসযজ্ঞের দ্বারপ্রান্তে এসে ঠেকেছে। বিশ্বের ৯ দেশের হাতে এখন ১২,০০০ পরমাণু বোমা। ফলে হিরোশিমা বাস্তবতা সামনে এনে দাঁড় করায় আরেক আশঙ্কা। বর্তমানে বিশ্ব আগের চেয়েও বেশি পারমাণবিক হুমকির মুখে। Stockholm International Peace Research Institute বলছে, ২০২৫ সাল পর্যন্ত বিশ্বের ৯টি দেশের হাতে রয়েছে প্রায় ১২,০০০ পারমাণবিক অস্ত্র। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলে রয়েছে ৯০%-এর বেশি। বাকি অস্ত্রগুলোর মালিক দেশগুলো হল চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল। এসব দেশের প্রায় সকলেই ২০২৪ সাল জুড়ে অস্ত্রাগার আধুনিকায়নের কাজ অব্যাহত রেখেছে। চীন প্রতিবছর গড়ে ১০০টির মতো নতুন ওয়ারহেড যুক্ত করছে। ভারত, যুক্তরাজ্য এবং উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্রের সংখ্যা ও সক্ষমতা বাড়ানোর কাজ করছে। বিশ্বজুড়ে পারমাণবিক উত্তেজনার বাস্তবতা প্রতিনিয়ত সামনে আসছে। ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক হুমকির লড়াই, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা, সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক। গত বছর শান্তিতে নোবেলজয়ী জাপানি প্রতিষ্ঠান নিহন হিদানকায়ো বলেছে, আমরা আবারও সেই হিরোশিমার প্রান্তে এসে দাঁড়িয়েছি, কিন্তু এবার আর শুধু একটি শহর নয়, হয়তো বিনাশের মুখে পুরো পৃথিবী।